हो जा जरा मतलब मिया সাউয়া নাচো না কেন?
তোমাদের এনার্জি দেখে মাঝে মধ্যে
कुछ बात गलत ही हो जाए।
চলছে Alikadam Circuit Trek. গতকাল আমরা হচ্ছে খেমচংপাড়ায় এসেছিলাম 21 কিলো ট্রেল ধরে। যেহেতু আমার রোংরাং ক্রিস্তন নিয়ে আগের অনেক ভিডিও আছে, সো that আমি এই ট্রেলটাকে ওইভাবে ফোকাস করছি না। আজকে হচ্ছে আমরা রোংরাং সামিটে গিয়েছিলাম আমাদের পুরো টিম। এই যে পেছনে দেখা যাচ্ছে রোংরাংয়ের খাড়া দেওয়ালটা, যেটা নিয়ে আমি সবসময় বলি এটার প্রেমে পড়ে না এরকম ট্রেকারদের সংখ্যা খুবই কম। আমি নিজেও একটা সময় হচ্ছে এই রোংরাংয়ের এই খাড়া দেওয়ালটা দেখেই হয়তো রোংরাংয়ের প্রেমে পড়েছিলাম, সেই কারণেই হয়তো এতবার এখানে আসা। আর যতবারই আসি এটার প্রতি প্রেম বাড়তে থাকে, কখনোই কমে না। সো that সেই রোংরাং সামিট করে টিম আবারও হচ্ছে পাড়াতে চলে আসে। পাড়াতে আসার পরে আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা রওনা দিচ্ছি সবাই। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে ক্রিস্তন সামিট করে আমরা হচ্ছে আজকে থংওয়াপাড়া পর্যন্ত চলে যাব। ক্রিস্তন পর্যন্ত হয়তো আমি ট্রেলটা ওইভাবে দেখাবো না, আগে বলেছি যেহেতু আমার ভিডিও করা আছেই। সো that ক্রিস্তনের পর থেকে মোটামুটি আপনাদেরকে হচ্ছে ট্রেলটা ভালো মতো দেখানোর ট্রাই করব। আর আজকে আমরা ইনশাল্লাহ থংওয়াপাড়া পর্যন্ত যাচ্ছি, আর আগামীকাল থংওয়াপাড়া থেকে আবারও শুরু হবে। এই মুহূর্তে আছি ক্রিস্তনের চূড়ায়। এখানে আসতে অ্যাজ ইউজুয়াল হচ্ছে আপনার খেমচংপাড়া থেকে 2 ঘন্টা, আর এখান থেকে যেতে যেতে 1-1.5 ঘন্টা লাগতে পারে, পুরোটাই ডাউন হিল। আর ক্রিস্তন উঠাটা ম্যাক্সিমামই হচ্ছে আপ হিল, বাট খুবই সুন্দর একটা ফরেস্ট আছে এই রোডে আসার সময়। আর এই চূড়ায় আসার পরে সেই সামনে মোদক রেঞ্জের ভিউ, সব মিলিয়ে খুবই দারুণ এক্সপেরিয়েন্স সব সময়ের মতো, এইবারেও কম না। আর টিমমেট যারা ছিল সবাই এক্সিলেন্ট।
আল্লাহ পাকের সৃষ্টি এত সুন্দর, সুবহানাল্লাহ। আর সবচেয়ে বেশি হচ্ছে এই হোস্ট দুইটা, আর তারপর এই মানুষগুলা অমায়িক, মানে এত মন মানসিকতা ভালো। এর আগে এরকম ছিল না, যদিও এবার বেশি ভালো হয়েছে মাশাআল্লাহ। তারপর আমাদের একজন বড় ভাই আছেন, যদি নিজেকে চাচা বলে মানতে চায় না ভাই।
আমার দাবি হচ্ছে আমাদের নোয়াখালী বিভাগ চাই। আর আপনাদের সাথে আসছি জুম ওয়ার্ল্ডকে আমি ধন্যবাদ জানাই ওনারা এত সুন্দর একটা ট্যুর দেওয়ার জন্য। সেই সাথে আমি জানাই রেখা আপুকে ধন্যবাদ এবং আমাদের হোস্ট গাইডকে ধন্যবাদ, এবং কি হাবিব ভাই ভিডিও করতেছে ওনাকেও জানাই আমার ধন্যবাদ। এবং কি আমি এখানে আসি আল্লাহর অপরূপ নিয়ামত দেখে আমি মুগ্ধিত।
প্রথমত হচ্ছে আমি কক্সবাজার থেকে আসলাম রেখাপুর সাথে ট্যুরে। আলিকদমের এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ ভালো, এবং হচ্ছে ট্যুর গাইড এবং হচ্ছে আমার পেছনে মানুষটা হাবিব ভাই, অসাম মানুষ, এবং এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ গুড।
প্রথম দিকটা ভালো আছে, পরে মাঝখান দিয়ে যুগে ধরলো, যুগে শেষ করলো, যুগে সমান রক্ত যাইতেছে। কিন্তু আমার 110 কেজি ওজন নিয়ে যে আসছি, এটা আমার কাছে অনেক কিছু। আর আমার বন্ধুরা জীবন আসলে না, আমি রাইখা আসছি একলা।
গার্লফ্রেন্ডের সাথে যেভাবে চুড়ায় চুড়ায় নেট পাইলে গার্লফ্রেন্ডের সাথে যেভাবে কথা বলো ওইভাবে বলো।
আচ্ছা, সাব্বির হচ্ছে আমাদের গাইড। আপনারা যে কেউ আলিকদম ট্রেকে আসলে রোংরাং ক্রিস্তন সার্কিট ওর সাথে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন।
নাম্বার বলে দেন।
আমাকে নক দিলে আমি ওর ডিটেলস দিয়ে দিব। ও খুবই ভালো একটা ছেলে।
আমরা অনেক পথ ট্রেকিং করে কিস্তঙ্গে চূড়ায় উঠছি, শরীর মন দিল সবই ক্লান্ত, বাট সাবমিট করার পরে অনেক আনন্দ লাগছে। এই জন্য আমি আর কিছু বললাম না। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। থংমাই পাড়াতে আমাদের সাথে দেখা হচ্ছে।
ক্রিস্তনের চূড়া থেকে আমরা বিদায় নিচ্ছি। আর এই যে ক্রিস্তন থেকে exactly just 10 to 20 minutes 20 second নামলেই হচ্ছে এই পাশে এই ট্রেলটা। এটা মানুষ চলাফেরা করে এটা ওইভাবে বোঝা যায় না, বাট নেমে মাত্র যেই হাটের কি বলবো বাম পাশে হচ্ছে ট্রেলটা আছে, ওইটাই হচ্ছে থংমেপাড়া যাওয়ার রাস্তা। ফুললি জঙ্গলের মাঝখান দিয়ে একটাই ট্রেল, সোজা নেমে যেতে হবে। দেন হচ্ছে আপনি মেন রোডে গিয়ে পৌঁছাবেন, মানে গাড়ির যে রাস্তাটা আছে ওখানে, ওই রাস্তা ধরে একটু সামনে আগালেই হচ্ছে থংমেপাড়া। এই যে ফুললি ফরেস্ট, একদম ঘন ফরেস্টের মাঝখান দিয়ে আমরা এখন থংমেপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর একটু হাঁটার পরে এই রোডটা দেখবেন যে একদম ক্লিয়ার ট্রেলটা বোঝা যাচ্ছে।
যাওয়ার সময় রংরাংটা এভাবে দাঁড়িয়ে থাকে, যে খাড়া দেওয়ালের কথা আমি সবসময় বলি, রংরাঙের খাড়া দেওয়াল। এই হলো সেই রংরাঙের খাড়া দেওয়াল। এত দারুণ লাগে, কি আর বলবো। পাহাড়ে হয়তো মানুষ এসবের জন্যই আসে। এই যে মায়া, এসব মায়া কাটানোর মতো না। আজকে আমরা খেমচংপাড়া থেকে শুরু করে ক্রিস্তন সামিট করে এখন হচ্ছে থংওয়ে পাড়াতে আছি। আর আমাদের টোটাল ডিস্টেন্স ছিল খেমচংপাড়া থেকে 6 কিলোমিটার মতো, আর আমাদের সময় লেগেছে প্রায় 2.5 ঘন্টা মতো। 2.5 ঘন্টা অ্যাকচুয়ালি হাইকিং টাইম, বাট আমরা যেহেতু অনেক রেস্ট নিয়ে নিয়ে আসছি, সব মিলিয়ে প্রায় 5 ঘন্টা 5.5 ঘন্টা সময় লেগে গেছে। সো সকালে রংরাঙও ছিল, সব মিলিয়ে সারাদিনের ট্রেকিংই বলা যায়। আর এখন আমরা থংওয়ে পাড়াতে আছি। পাড়াটা ছোটোখাটো, খুবই সুন্দর। আর হচ্ছে ক্রিস্তন থেকে এই পাড়ায় আসার রাস্তাটা পুরোটাই ডাউন, একদম একটাই রাস্তা, যে কেউ না চিনলেও হচ্ছে যদি চোখ বন্ধ করে হচ্ছে হাঁটা শুরু করে তাহলে এই পাড়াতে এসে পৌঁছাবে, এরকম একটা ব্যাপার। সো এই আর কি, অনেক বছর পরে হচ্ছে এখন আসছি, প্রায় 7 বছর পরে মনে হয় এই পাড়াতে আসলাম আবার, ভালো লাগতেছে। কালকে আবারও এই পাড়া থেকে আমাদের তৃতীয় দিনের হাইকিং শুরু হবে। আলিকদম সার্কিট ট্রেকের আজকে তৃতীয় দিন শুরু হতে যাচ্ছে আমাদের। আমরা এখন থংওয়ে পাড়াতে আছি। থংওয়ে পাড়া থেকে আমরা এখন রওনা দিচ্ছি লিবলুহুংয়ের দিকে। লিবলুহুং সামিট করে আমরা আজকে চেষ্টা করব পালিংক্যাং পর্যন্ত চলে যাওয়ার, যেহেতু মোটামুটি টিমের সবাই খুবই অ্যাক্টিভ আর খুবই ব্যালেন্স রেখে হাঁটছে। পাড়া থেকে বের হয়ে প্রায় আধা ঘন্টা এখন হাঁটছি আর লিবলুহুংয়ের দিকে যাচ্ছি। পুরোটা একদম খাড়া উঠে গেছে, দুই পাশে জঙ্গল, বাঁশঝাড়, সব মিলিয়ে খাওয়া দাওয়া করে শুরুটাই যখন এরকম মাহফিল হয় তখন যা অবস্থা হয় সেটাই হচ্ছে এখন সবার। তবে ট্রেলটা সুন্দর, সুন্দর, সত্যিই সুন্দর।
উঠা নামা করতে করতে আমরা এখন একটা ঝিরিতে চলে আসলাম। এই যে আমার সামনে হচ্ছে ঝিরিটা, আর পুরো খাড়া উঠে আবার সেই খাড়াটা নেমে এখন ঝিরিতে আসা মানে আবারও সেম খাড়াতে উঠতে হবে। সো ওই যে চাঁদ দেখে খুশি হয় না, রোজা 30টা, ব্যাপারটা হচ্ছে পাহাড়ে সেই রকমই। এখন আমরা ঝিরিতে গিয়ে কিছুটা সময় রেস্ট করব, দেন আবার উঠা শুরু করব। আমরা এখন লিবলুংয়ের চূড়ার দিকে যাচ্ছি। চূড়ার নিচে এই যে যেখানে জুম দেখা যাচ্ছে, এই জুমের এখানে হচ্ছে আমরা ব্যাকপ্যাক সব রেখে দিলাম। আর এখান থেকে 10 মিনিট মতো লাগবে চূড়ায় যেতে। সেই চূড়া সামিট করে আবার সেম জায়গায় ব্যাক আসবো। এখান থেকে আবার ব্যাকপ্যাক নিয়ে ওই পিছনে যে জুম দেখতে পাচ্ছেন, জুমের পাশ দিয়ে হচ্ছে আমরা নেমে যাব। হ্যাঁ, সুন্দর ভিউটা, অসাধারণ, অসাধারণ, অসম্ভব রকমের সুন্দর। আমরা এখন কোথায় আছি? এখন বাজে 11:47 আর আমাদের আলিকদম সার্কিট ট্রেকের তৃতীয় দিন। আমরা এখন দাঁড়িয়ে আছি লিবলুহুংয়ের চূড়ায়, আর আমার পেছনে দেখা যাচ্ছে লিবাংহুং, আর এই পাশে খুবই চমৎকার ভিউ। আর ওই পাশে যদি দেখি, ওই যে ক্রিস্তন মেঘে ঢাকা, একদম চূড়াটা হচ্ছে মেঘে ঢেকে আছে, ওইটা হচ্ছে ক্রিস্তন। আর এখান থেকে এত চমৎকার ভিউ, এত চমৎকার ভিউ, যেটা আসলে এক্সপ্রেস করার মতো না। আমরা টিমের সবাই আছি আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ আছে, ভালো আছে, এটাই হচ্ছে বড় বিষয়। আর এখন আমরা পুরোটা ডাউন হিলে পালংখিয়াং পর্যন্ত নেমে যাব। ফাইনালি পালংখিয়াং জলপ্রপাতের দেখা। এই যে নিচে জঙ্গল কাটতে কাটতে আসছি পুরো। একটা জায়গায় হচ্ছে রাস্তা একটু এদিক ওদিক হয়ে গেছিল, পরে পুরো জঙ্গল কাটতে কাটতে আসছি। আর অবস্থা, চেহারার অবস্থা দেখেই হয়তো বুঝতে পারছেন কি অবস্থা করে আসছি। হাবিব, ফাইনালি পালংখিয়াং। যাক, কালকে আবার দেখাচ্ছি। আর এই যে পালংখিয়াং এর এই পাশেও ঘর, এই পাশেও ঘর। অনেক বছর পর আসছি, সবচাইতে বড় ভাল লাগতেছে সবাইকে নিয়ে সেফলি কোনো অ্যাক্সিডেন্ট ছাড়া এতটুকু পর্যন্ত আসতে পারছি, এটাই। তো কালকে সকালে দেখা হচ্ছে আবার। Good morning from Palongkhiang. এই মুহূর্তে আছি পালংখিয়াং জলপ্রপাতের পাশের যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতে। আর এই যে এখানে আমাদের রান্না চলছে, সকালের রান্না। আজকে আমাদের লাদমেরাক যাওয়ার প্ল্যান ছিল ভোরে ভোরে, কিন্তু লাদমেরাকে যেহেতু পানি নাই, সবার কোনো ইন্টারেস্ট নাই ওখানে যাওয়ার, সো that আমরা পালংখিয়াংয়ের এখানেই আছি। আর একটু দেখাই, খুব ভোরে ঘুম থেকে উঠে জাস্ট এই সিনারিটা দেখেছিলাম এই জায়গা থেকে, যেহেতু রাতে আমি এই ঘরে ছিলাম। জাস্ট ঘুম থেকে উঠেছি, এইভাবে হচ্ছে পালংখিয়াং জলপ্রপাত দেখতে দেখতে সকালটা এনজয় করেছি। মানে কত সুন্দর না পুরো জলপ্রপাতটা দেখায়। এই যে আর সবাই এই যে সবাই চিল করছে। ওই পাশেও একটা ঘর আছে, আর এই পাশে হ্যামক টাঙানো হয়েছে। এই যে কোথায়, এই যে এখানে হ্যামক টাঙানো হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে পালংখিয়াং জলপ্রপাতের যেই জুম ঘরে ছিলাম সেই জুম ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখন আমরা হচ্ছে তৈন খাল ধরে থানকোয়াইন জলপ্রপাত যেটা আছে সেটা দেখে একেবারে হচ্ছে আলীকদম চলে যাব। এই হলো আমাদের সার্কিট ট্রেকের গল্প। থানকোয়াইন জলপ্রপাত যেতে যেতে আপনাদেরকে তৈন খালটা একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে যে টয়লেট আছে, এখানেও টয়লেট আছে। আর চারপাশের পরিবেশ হচ্ছে এখানে এরকম, এখানেও ঘর আছে, এখানেও ঘর আছে, ওই পাশেও ঘর আছে, আর মাঝখানে জলপ্রপাতটা। আমরা এখন পালংখিয়াং জলপ্রপাত থেকে নেমে তৈনখালে আছি। আর ওই যে পিছনে হচ্ছে জলপ্রপাত দেখা যাচ্ছে। এখন আমরা খালটা পার হয়ে খালের পার ধরে ধরে চলে যাব। আর যেতে যেতে হচ্ছে আমরা থানকোয়াইন জলপ্রপাত দেখব। জলপ্রপাত দেখার পরে হচ্ছে আমরা দুসরি বাজার চলে যাব। দুসরি বাজার থেকে বোটে করে আমরা অ্যাজ ইউজুয়াল হচ্ছে ওখানে যে ফর্মালিটি আছে আগের ব্লগে তো দেওয়া আছে, সো ইন ডিটেল ওইভাবে বলবো না, জাস্ট আমরা বোটে করে হচ্ছে আবার আমতলী ঘাট চলে যাব। দেন আমাদের ট্রিপ শেষ।
পড়ে গেছি তো এখন কি করবো?
তাহলে ওটা দোষ কি আমার উপর চাপাবে?
অবশ্যই তোমার উপরে চাপাবো, তুমি সেই দোষের মূল একমাত্র। কাটা পড়ে গেছে।
যেটা বিশাল একটা কুমের মতো, কিন্তু তৈনখালি। আর ওই পাশে ছোট ছোট কিছু ঝর্ণার মতো হচ্ছে ননস্টপ পানি পড়ছে। আর এই জায়গা থেকে হচ্ছে আমরা উপর দিয়ে আসি, বাট পাশের যে জায়গাটা পুরো গ্রিন, দেখতে খুবই দারুণ, জাস্ট মুগ্ধ হয়ে যাওয়ার মতো একটা জায়গা। অনেক বছর পর হচ্ছে তৈনখালে হাঁটছি, তৈনখালের পাড় ধরে ফিলিংসটা সেই আগের মতোই, কোনো চেঞ্জ নাই। মনে হচ্ছে প্রথমবার যখন এসেছিলাম তখন যে ফিলিংসটা ছিল এক্স্যাক্টলি সেম ফিলিংসটা এখনো কাজ করছে। আর তৈনখালের পাশ দিয়ে এই যে এই রোডটা উপরে উঠে গেছে, এই রোড দিয়ে হচ্ছে আমরা হাজিরাম পাড়ার নিচে একটা ট্রেল আছে, ওই ট্রেল ধরে থানকোয়াইন যে জলপ্রপাত আছে সেই জলপ্রপাতে গিয়ে নামবো। আর পেছনে তৈনখাল আছে, এটা উঠতে হবে, বেশ খাড়াই উঠা। হাজিরাম পাড়ার ওই সাইড দিয়ে আমরা এখন সোজা হচ্ছে থানকোয়াইন জলপ্রপাতে নেমে যাচ্ছি। আর এই জায়গায় এখন যে খাড়াটা নামছি আর কি, রাফির কথাই মনে পড়ছে। প্রথম যখন হচ্ছে আলীকদম ট্রেকে আসি তখন এক্স্যাক্টলি এখন যে জায়গাটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এই যে এটা, এই খাড়াটা দিয়ে ওঠার সময় সবার খুব কষ্ট হচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠতেছিলাম। আমরা পিছনে রাফি ছিল, একটা ছবিও আছে। সব মিলাই অনেক বছর পরে আসছি, এত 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 মেমোরি মনে পড়তেছে, অনেক আনন্দ, আবার কিছু কিছু স্মৃতি অনেক বেদনাদায়ক। এই পুরোনো জায়গাগুলোতে আসলে সবসময় এই ফিলিংসটা কাজ করে, কখনো মজার স্মৃতি, কখনো দুঃখের স্মৃতি, আবার সেই স্মৃতির মানুষগুলো যখন হারিয়ে যায়, তারপরও হাঁটি, চলে যায় দিন, এই আর কি। আমরা এখন কোথায় আছি? এটা হচ্ছে থানকোয়াইন জলপ্রপাত।